নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 29শে ডিসেম্বর রবিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনের যে শুভ সময় বলেছি, এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
13ই পৌষ 1431 বঙ্গাব্দ রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 50 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 25 মিনিট। আজ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি আছে রাত্রি 4টে 16 মিনিট পর্যন্ত। জ্যেষ্ঠা নক্ষত্র থাকবে রাত্রি 12টা 14 মিনিট। গণ্ডযোগ আছে রাত্রি 11টা 2 মিনিট। বৃষ্টিকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী বুধের দশা। রাত্রি 12টা 14 গতে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, বিংশোত্তরী কেতুর দশা। মৃতের দোষ এক পাত। আজকের শুভকর্ম আরাগ্য স্নান। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি কিন্তু আপনার শুভ হবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে ঝগড়া, বিবাদ, বাধা, বিপত্তি, ঝামেলা, ঝঞ্ঝাট আসতে পারে। আজ আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা দিতে যখন বাসা থেকে বের হবেন, আবার আপনার ডান নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস ওপরে টেনে ডান পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে।
২৯ ডিসেম্বর রবিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ সাংসারিক কারণে কিছু টাকা ঋণ করতে পারেন। ব্যাংক ঋণ লাভের ক্ষেত্রে আশানুরূপ অগ্রগতি হতে পারে। শেয়ার বেচাকেনা ও ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে কিছু আয় উপার্জনের সুযোগ আসবে। বিকালে ভাগ্য সহায় হবে। বৈদেশিক কাজে কোনো বন্ধুর সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 11, 2, 20, 29 এবং আপনি আজ কমলা বা হলুদ রং ব্যবহার করলে চাকরি বা ব্যবসায় উন্নতি আসবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে। আজকে দিনের শুভ সময় 12টা 44 থেকে 2টো 13 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 8টা 14 থেকে 8টা 43। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা পাওনা টাকা আদায় করতে না পারলে আপনি শনিবার দিন থেকে শুরু করে 5টি লবঙ্গ প্রদীপের ভিতর দিয়ে দরজার দুধারে দুটো প্রদীপ জ্বালান পরপর 5 দিন। 29 ডিসেম্বর রবিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা আজ দিনের শুরুতে কোনো কাঙ্ক্ষিত সংবাদ পেতে পারেন। মানসিক অস্থিরতা কমে আসবে। সাংসারিক কাজকর্মে সফল হবেন। দাম্পত্য সুখ শান্তি ফিরে আসবে। বিকালের দিকে ঝুঁকিপূর্ণ কাজে সতর্ক থাকতে হবে। পারিবারিক প্রয়োজনে ধার কর্জ হতে পারে। দূরের যাত্রায় আজ সতর্ক থাকুন। আজ আপনার শুভ সংখ্যা 12, 21, 3, 30 এবং আপনি আজ আকাশি বা বেগুনি রং ব্যবহার করলে যে কোনো ক্ষেত্রে সফলতা পাবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি আসবে।
আজকে দিনের শুভ সময় 2:44 থেকে 4:13 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 10:14 থেকে 10:43। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা পরিবারে আয় রোজগারের জন্য একটি মাটির ঘটে ইঁদুর মাটি ভর্তি করে আপনার বাড়ির ঈশান কোণে শুক্লপক্ষের বৃহস্পতিবারে প্রতিদিন পরিবারে আয় উপার্জন বৃদ্ধি পাবে। 29 ডিসেম্বর রবিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ জীবনসাথীর শরীর স্বাস্থ্য ভালো যাবে না। অংশীদারি ব্যবসা বাণিজ্যে ভুল বোঝাবুঝি আশঙ্কা আছে। বিকালে দাম্পত্য সুখ শান্তি ছোটোখাটো কারণে ব্যাহত হতে পারে। বয়স্কদের শারীরিক অবস্থার উন্নতি আশা করা যায়। ব্যবসায়িক ক্ষেত্রে আশানুরূপ অগ্রগতি হওয়ার সম্ভাবনা আছে। কর্মস্থলে সকলের সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 22 4 31 13 এবং আপনি আজ হলুদ বা হালকা নীল রং ব্যবহার করলে বিবাহের আলাপ আলোচনায় সফলতা আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকে। আজকের দিনের শুভ সময় 4:44 থেকে 6:13 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 12:14 থেকে 12:43। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের শারীরিক দুর্বলতা দূর করতে আপনারা একটি জলশঙ্খ নিয়ে তার মধ্যে সন্দব লবণ পূর্ণ করে বিছানার গদির নিচে আপনারা রেখে দিন। 29 ডিসেম্বর রবিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। কর্মচারী বা কাজের লোকের কোনো অন্যায় আপনার দৃষ্টিগোচর হতে পারে। বিকালের দিকে কর্মস্থলে অনভিপ্রেত ঘটনা ঘটতে পারে। বিদ্যার্থীরা কোনো পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন। প্রেমের ক্ষেত্রে সফল হবেন। অভিনয় শিল্পী, কণ্ঠশিল্পী ও নৃত্যশিল্পীদের দিনটি শুভ সম্ভাবনাময়। আজ আপনার শুভ সংখ্যা 23 5 14 এবং আপনি আজ সাদা বা ঘিয়ে রং ব্যবহার করলে মনের স্থিরতা ও শান্তি বজায় থাকবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় 6টা 44 থেকে 8টা 13 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 2টো 14 থেকে 2টো 43। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের আশেপাশের শত্রুতা কমাতে আপনারা একটি টিনের কৌটাতে 7টি গাঁট হলুদ, এক মুঠো কালো সর্ষে, 7টি জং ধরা পেরেক, একটি লাল ইটের টুকরো ভরে বাড়ির ছাদে ঈশান কোণে রেখে দিন। 29 ডিসেম্বর রবিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ শিল্পী ও কলাকুশলীরা কাজের ক্ষেত্রে সতর্ক থাকবেন, দুর্নাম রটার আশঙ্কা আছে। বিকালে সন্তানের সাথে মতানৈক্য দেখা দেবে। পারিবারিক ক্ষেত্রে মা ও মাসিদের সাহায্য পেতে পারেন। নিজের একটি ছোট গৃহ লাভের সুযোগ আসবে। আজ আপনার কোনো অপূর্ণ স্বপ্ন পূরণ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 15, 24, 6 এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে প্রেম সম্পর্কে উন্নতি আসবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সফলতা এবং আপনার মনের ইচ্ছা আজ পূরণ হবে। আজকে দিনের শুভ সময় 8টা 44 থেকে 10টা 13 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 4টে 14 থেকে 4টে 43। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের পারিবারিক অশান্তি যদি থাকে, তাহলে আপনারা একটা মাটির পাত্রে 21টা হলুদ, 21টা দূর্বা, 21টি ধান হলুদ কাপড়ে বেঁধে বাড়ির ঈশান কোণে রেখে ধূপ জ্বালান।
প্রতিদিন।
29 ডিসেম্বর রবিবার কন্যা রাশির আজকের রাশিফল।
কন্যা রাশির জাতক জাতিকারা আজ বৈদেশিক যোগাযোগে সফল হবেন। অনলাইন ব্যবসায়ী ও সাপ্লাইয়ের কাজে ভালো আয় উপার্জন হবে। ছোট ভাই বোনের জন্য কেনাকাটার যোগ আছে। বিকালে পারিবারিক ক্ষেত্রে ভুল বোঝাবুঝি দেখা দেবে। কোনো বিষয়ে মনোমালিন্যে জড়িয়ে পড়তে পারেন। আপনার প্রত্যাশিত কাজে রহস্যজনক বাধা দেখা দেবে। আজ আপনার শুভ সংখ্যা 16, 25, 7 এবং আপনি আজ আকাশি বা হালকা নীল রং ব্যবহার করলে শত্রুর আচরণ থেকে রক্ষা পাবেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য সহ সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় 10টা 44 থেকে 12টা 13 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 6টা 14 থেকে 6টা 43। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের জটিল সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা একটি লাল ফুল তামার পাত্রে রেখে ফুলের উপর হলুদের গুঁড়ো দিয়ে তার উপর 5টি দূর্বা দিয়ে প্রতিদিন মঙ্গলের স্তব করুন। 29 ডিসেম্বর রবিবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকারা আজ অনলাইন বিক্রয়ে আশানুরূপ লাভের আশা রয়েছে। বিকালের দিকে বৈদেশিক সূত্র থেকে ভালো সংবাদ আসতে পারে। সঞ্চয়ের প্রচেষ্টায় অগ্রগতি বাধা পাবে। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে ভালো আয় রোজগার বৃদ্ধি পাবে। দিনের শুরুতে কিছু টাকা পয়সা আদায় হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 26, 8, 17 এবং আপনি আজ সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করলে স্বাস্থ্যের অনেকটা উন্নতি হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে কর্মে আজ ঝামেলা ঝঞ্ঝাট বা শত্রু ভয় থাকার সম্ভাবনা আছে। আজকে রাতের শুভ সময় 12টা 44 থেকে 2টো 13 পর্যন্ত এবং আজকে দিনে রাতের অশুভ সময় 8টা 14 থেকে 8টা 43।
তুলারাশির জাতক জাতিকারা, আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসায় যদি মঙ্গলের কারণে ক্ষতি হয়, তবে প্রতি মঙ্গলবার মঙ্গলচণ্ডীর ঘট পেতে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মঙ্গলচণ্ডীর পাঁচালি পাঠ করুন। ২৯ ডিসেম্বর রবিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ অংশীদারি ব্যবসা বাণিজ্যে ভালো আয় উপার্জন হবে, জীবনসাথীর সাহায্য পাবেন। খুচরা ও পাইকারি কাপড় ব্যবসায়ীরা কাঙ্ক্ষিত লাভের যোগ বলবান। অবিবাহিতদের বিয়ের আলোচনায় অগ্রগতি আছে। অহেতুক কলহে না জড়ানোই ভালো। আজ আপনার শুভ সংখ্যা 18, 9, 27 এবং আপনি আজ লাল বা হলুদ রং ব্যবহার করলে প্রেম ও আর্থিক উন্নতি আসবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের রাতের শুভ সময় 2:44 থেকে 4:13 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10:14 থেকে 10:43। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের যাদের বিয়েতে বাধা, যাদের বিবাহ হচ্ছে না, তাহলে আপনারা বৃহস্পতিবার কাঁচা হলুদ নারকেল জল দিয়ে বেটে মুখে বা গায়ে মেখে 20-25 মিনিট রেখে সাবান ছাড়া স্নান করুন। পরপর 13। 29 ডিসেম্বর রবিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ ব্যবসায়ীদের আয় উপার্জনে অগ্রগতি হবে। দৈনন্দিন বাজার সদাইয়ের জন্য ব্যয় বৃদ্ধি পেতে পারে। ট্রান্সপোর্ট ব্যবসায় আশানুরূপ আয় রোজগার আশা করা যায়। বিকালের দিকে সময় ভালো হয়ে উঠবে। রহস্যজনক বাধা কাটিয়ে উঠতে পারবেন। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 10, 1, 28, 19 এবং আপনি আজ মেরুন বা লাল রং ব্যবহার করলে মনোবল কিছুটা বৃদ্ধি পাবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে।
আজকে রাতের শুভ সময় 4:44 থেকে 6:13 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12:14 থেকে 12:43। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের যাদের প্রচণ্ড শত্রুতা এবং আপনাদের যদি গুপ্ত শত্রুতা থাকে, তাহলে আপনি 3টি লবঙ্গ ঘি মাখিয়ে বাড়ির পশ্চিম দিকে খোলা জায়গায় কর্পূর দিয়ে জ্বালিয়ে দেবেন। 29 ডিসেম্বর রবিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ আয় উপার্জন বৃদ্ধিতে বন্ধুদের সাহায্য আশা করা যায়। ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় রোজগারের সুযোগ পাবেন। বড় ভাই বোনের বিবাহাদির আলোচনায় অগ্রগতি হবে। বিকালের পর বৈদেশিক যোগাযোগ ও কাজকর্ম শুভ। আজ কোথাও বেড়াতে যেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 20 2 29 11 এবং আপনি আজ সবুজ বা হলুদ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 6:44 থেকে 8:13 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 2:14 থেকে 2:43। মকর রাশির জাতক জাতিকারা আপনারা কোনো নারী বা পুরুষকে যদি কাছে পেতে চান, তাহলে আপনারা অশ্লেষা নক্ষত্রে অর্জুন গাছের মূল ছাগলের মূত্রের সঙ্গে পেষণ করে কাঙ্ক্ষিত ব্যক্তির গায়ে স্পর্শ করবেন, বশীভূত হবে। 29 ডিসেম্বর রবিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ বড় ভাইয়ের সাথে পারিবারিক বিষয়ে কিছু মনোমালিন্য দেখা দিতে পারে। বিকালে বন্ধুদের কারোর অসুস্থতায় তাকে দেখতে যেতে পারেন। কর্মস্থলে নতুন দায়িত্ব লাভের পাশাপাশি সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। সাংসারিক ক্ষেত্রে পিতা বা পিতৃস্থানীয় কারো সাহায্য পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 30 3 12 21 এবং আপনি আজ হালকা সবুজ বা হলুদ রং ব্যবহার করলে অশুভ প্রভাব প্রশমিত হবে।
কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসবে। আজকে রাতের শুভ সময় 8টা 44 মিনিট থেকে 10টা 13 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 4টে 14 মিনিট থেকে 4টে 43 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা, আপনাদের যদি শত্রুতা থাকে বা শত্রু ভয় থাকে, তাহলে আপনি রবিবার পুষ্যা নক্ষত্রে অপরাজিতার মূল উত্তোলন করে বাহুতে ধারণ করলে শত্রু আপনার কোনো প্রকার ক্ষতি করতে পারবে না।
29
ডিসেম্বর রবিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আজ আমদানি রপ্তানি বাণিজ্যে বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। বৈদেশিক কাজে অগ্রগতি হবে। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে সফল হবেন। বিকালের দিকে প্রভাবশালী কোনো ব্যক্তির সহযোগিতা পাবেন। চাকরি সংক্রান্ত তদবির থেকে কিছু আয় উপার্জন করতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা 31 4 22 13 এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে ভাগ্য উন্নতি ও আর্থিক সাফল্য আসবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 10টা 44 মিনিট থেকে 12টা 13 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 6টা 14 মিনিট থেকে 6টা 43 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা, আপনাদের আর্থিক উন্নতির জন্য আপনারা রবিবারে পুষ্যা নক্ষত্রের দিনে বহেড়া গাছের পাতা ও ফুল এনে লাল কাপড়ে মুড়ে অর্থের সিন্ধুকে বা টাকা পয়সার বাক্সে রেখে দিন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা